আসসালামু আলাইকুম। তোমরা অনেকেই শুধু আমাকে জিজ্ঞেস করো যে আপু তুমি কি কি প্রোডাক্ট সেল করো, তো সবসময় সবকিছু বলা হয় না। আমার হোয়াটসঅ্যাপে যারা যারা নক দেয় তারা জানতে পারে যে কি কি আমি সেল করি। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলে দিব আমি কি কি সেল করি। তো প্রথমত আমি দেখিয়ে দিচ্ছি, আমার সবচেয়ে বেশি যে জিনিসগুলো সেল হয় সেটা হচ্ছে আমাদের মশলা। এই যে মেহমানদারি মশলা, এটা হচ্ছে হাফ কেজি আর এটা হচ্ছে আড়াইশো গ্রাম। তো আমাদের দুইটা প্যাকেট হয়, একটা হচ্ছে হাফ কেজি আর একটা আড়াইশো গ্রাম। এটা হচ্ছে মেহমানদারি মশলা আর এটা হচ্ছে মেজবানি মশলা। এই যে এটা হচ্ছে হাফ কেজি, এটা হচ্ছে আড়াইশো গ্রাম। আরো আছে ওই যে চিংড়ি বালাচাও, এগুলো হচ্ছে আড়াইশো গ্রামের বক্স। আর যারা যারা নাড়ুর কথা জিজ্ঞেস করো, এই যে এটা হচ্ছে আড়াইশো গ্রাম নাড়ুর বক্স, আর আর এগুলো হচ্ছে হাফ কেজি নাড়ুর বক্স। এখানে আমাদের কিন্তু দুই ধরনের নাড়ু আছে, একটা হচ্ছে ঘিয়ে ভাজা নারিকেল নাড়ু, এই যে এটা হচ্ছে ঘিয়ে ভাজা নারিকেল নাড়ু, আর এটাও হচ্ছে ঘিয়ে ভাজা নারিকেল নাড়ু, তবে এটা গুড় দিয়ে, যে যেভাবে নিতে চায়, যারা গুড় দিয়ে নিতে চায় তাদেরকে গুড় দিয়ে তৈরি করে দেওয়া হয়, আর যারা চিনি দিয়ে নিতে চায় তাদেরকে চিনি দিয়ে তৈরি করে দেওয়া হয়। আর এখন আবার নতুন একটা জিনিস অ্যাড হয়েছে, এটা আমি আগেও সেল করেছিলাম, তো এখন এটা আবার সেল করছি। এটা হচ্ছে দুধের সন্দেশ, একদম অরিজিনাল দুধ শুকিয়ে যে সন্দেশটা তৈরি করা হয় সেটা হচ্ছে আমাদের এই সন্দেশটা, খেতে অনেক মজা। আরো আছে হচ্ছে এই যে একদম অরিজিনাল খাঁটি মধু, আমাদের গ্রাম অঞ্চলের যে জংলাগুলো থাকে সেই জঙ্গল থেকে একদম খুঁজে খুঁজে আমরা এই মধুটা সংগ্রহ করি, যার কারণে আমরা এই মধুটা বেশি পরিমাণে দিতে পারি না, খুব অল্প সময় থাকে, যখন আসে তখন সাথে সাথেই সেল হয়ে যায়। আর আছে হচ্ছে মাছের মশলা, যারা বলো মাছের মশলা নিবে, এই যে তাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মাছের মশলা, আড়াইশো গ্রামের মাছের মশলা, হাফ কেজি এরকম প্যাকেট হবে। আর আছে হচ্ছে এই যে হলুদ, হলুদ আছে, আছে হচ্ছে মরিচ, এগুলো কিন্তু একদম অরিজিনাল হলুদ মরিচ এবং খুব সুন্দর কালার হয়। আছে ধনিয়ার গুঁড়া।
আমাদের কাছে আরও আছে নকশি পিঠা, ঝিনুক পিঠা, নারিকেল পুলি পিঠা। এই পিঠা জাতীয় জিনিসগুলো অর্ডার করার পর তৈরি করে দেওয়া হয়। আমাদের কাছ থেকে সকল গ্রামীণ অরিজিনাল পণ্য অর্ডার করার জন্য ভিডিওর স্ক্রিনে থাকা এই পেজের হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করতে হবে। ভিডিওটা আজ এই পর্যন্তই। আল্লাহ রহমতে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।